হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি যারা দেখছেন, আজকে আপনাদের মাঝে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছিলাম। মহামোহনী রাজমোহনী মেয়ে আনার একটি কবজ। এই মহামোহনী রাজমোহনী মেয়ে আনার এই কবজটা অত্যন্ত কার্যকারী এবং খুবই ক্রিয়াশীল। এই মায়াজাল কিতাবের এই মন্ত্রটা এবং এই নকশাটা এতটাই পাওয়ারফুল এবং এতটাই কার্যকারী যে এটা প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আপনার মনে বাঞ্ছনা এবং মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। কিভাবে এই তকবিরগুলো আপনারা করবেন এ বিষয়ে আমি সরাসরি আলোচনা রাখবো। ভিডিওটা আপনারা না টেনে না কেটে পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি মনে হয় যে না, এই ভিডিও থেকে আমার পরিপূর্ণ দেখার কোনো নিয়ত নেই বা ই নেই, তাহলে ভাই আপনি স্কিপ করে বের হয়ে যান, সমস্যা নাই। কারণ একটা কথা মনে রাখবেন, যদি আপনি এই ভিডিওর ফায়দা নিতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং বুঝতে হবে, তাহলে পরিপূর্ণতা আপনারা পাবেন, তাছাড়া পাবেন না। এই মহামোহনী রাজমোহনী মেয়ে আনার কবজ কিভাবে আপনারা লিখবেন, এটা কোন সময় লিখবেন, কোন টাইমে লিখবেন, এই বিষয়গুলো আমি আলোচনা করব। তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনারা গুরুত্ব সহকারে পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন। যদি পরিপূর্ণ দেখার চেষ্টা করেন আর দেখেন তাহলেই আপনারা সঠিক সমাধান পাবেন এবং খুবই অল্প স্বল্প সময়ের ভিতরে এর ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এখন এই মহামোহনী রাজমোহনী মেয়ে আনার এই কবচটা যদি সঠিকভাবে যদি আপনারা প্রয়োগ করতে চান, যদি সঠিক সময়ে যদি আপনারা ব্যবহার করতে চান, তাহলে আপনাদের ভিডিওটাকে পরিপূর্ণ করতে হবে। আমি খুবই অল্প স্বল্প কথার ভিতরে দুই চার পাঁচ মিনিটের ভিতরে ভিডিওটা শেষ করব এবং আপনাদেরকেও বোঝানোর চেষ্টা করব। আসুন এই বশীকরণ কাজটা আপনারা কিভাবে করবেন। তাবিজটা লেখার জন্য যে নিয়মটা আপনাকে মানতে হবে, সর্বপ্রথম আপনাকে দিন নির্ধারণ করতে হবে শনিবার অথবা মঙ্গলবার। শনিবার এবং মঙ্গলবার ছাড়া এই তাবিজটা আপনারা অঙ্কন করবেন না। শনিবারে মঙ্গলবারে যদি তাবিজটা অঙ্কন করেন সবচেয়ে ভালো হয়। তার চাইতেও গুরুত্বপূর্ণ ভালো হয় যদি তাবিজটা আপনি অমাবস্যা পূর্ণিমাতে লিখতে পারেন, এটা আরও বেটার। এখন আসুন কিভাবে এই তাবিজটা অঙ্কন করবেন, কিভাবে এই তাবিজটার আপনার সঠিক ফলাফল নেবেন, এই বিষয়ে আমি সরাসরি আপনাদেরকে নিয়মটা দেখাচ্ছি। এটা হচ্ছে নিয়ম। এই তাবিজ অমাবস্যার সময় মহিষের রক্ত দ্বারা কালি বানাইয়া সেবা খোলা কাম দ্বারা কলম বানাইয়া, ঠিক আছে। এই যে সেবা খোলার যে কাইস এবং কলম, এটা কি, এটা কিন্তু অনেকে বুঝবেনই না। এই সেবা খোলার এটা হচ্ছে আঞ্চলিক ভাষায় এক একটা এলাকায় এক এক ধরনের জিনিসকে এই ধরনের নামে ডাকা হয়। আপনারা যে কলমটা ব্যবহার করবেন এটা কাশ্যের যে ফুল আছে, অর্থাৎ বন আছে, উলু আছে, উলু তো চিনেন, অর্থাৎ যেটা দিয়ে শামটা তৈরি করা হয়, এই শামটা তৈরি করা যে এইগুলো আছে সেগুলো দিয়েও আপনারা এটা এই কলমটা তৈরি করতে পারবেন। এবং আনার গাছের ডাল দিয়ে, আনার ফলের ডাল দিয়ে আপনারা কলম তৈরি করতে পারবেন, সেই কলম দিয়েও লিখতে পারবেন। দ্বিতীয়ত তৃতীয়ত আপনারা আমের আম গাছের শিকড় দিয়ে এই কলমটা বানাতে পারবেন। এই তিনটা নিয়মে এই কলমটাকে বানাতে পারবেন এবং এটা দিয়ে কাজ করা যাবে। যাই হোক, যারা কলম তৈরি করা এবং বানাইয়া আটটা কাগজে লিখবেন। তারপর মৃত মৃত দ্বারা মাটির প্রদীপ, সরি আপনার ঘিত দ্বারা মাটির প্রদীপ তৈরি করতে হবে। এই যে ঘিটা, কথায় জড়তা আসতেছে, ঘি দিয়ে আপনারা একটা মাটির প্রদীপে এই তাবিজগুলোকে জ্বালাবেন। সাত দিনে সাতটা তাবিজ আপনি জ্বালাবেন। আপনার বাম পায়ের বাম পাশে রাখিয়া জ্বালাবেন। এই তাবিজগুলো যখন আপনি জ্বালাবেন তখন আপনি যেখানে বসে, মানে তাবিজের অংশেতে বসে থাকবেন। ধরেন এখানে একটা আপনি প্রদীপ রাখছেন, মাটির একটা পেয়ালা রাখলেন, মাটির পেয়ালার ভিতরে আপনি এই তাবিজটা জ্বালাবেন। তাবিজের উপরে আপনি ঘি লাগিয়ে দেন, ঘি লাগিয়ে দেন, দিয়ে তাবিজটাকে সলিতা আকারে তৈরি করে নেন। নেওয়ার পরে আপনি ডান সাইডে বসেন, বাম সাইডে আপনি এই মাটির পেয়ালাটা পাত্রটা রেখে দেন। রেখে দিয়ে আপনি তাবিজে আগুন ধরে দেন। দেওয়ার পরে আপনি ওখানে বসে থাকবেন, বসে থাকবেন। আপনি যতক্ষণ তাবিজটা পুড়বেন ততক্ষণ আপনি ওখানে বসে থাকবেন, ঠিক আছে? এভাবে আপনার অবশ্যই সাতটা তাবিজ আপনি সাত দিনে পুড়ে দিলেন, সাতটা তাবিজ আপনি সাত দিনে পুড়ে দিলেন। অষ্টম একটা তাবিজ আপনি লিখে সেই তাবিজের ভিতরে আপনি রাজা রানী মোনামুনি, এটা আপনি যারা কবিরাজি জিনিসপত্র বিক্রি করা হয় অর্থাৎ বানিয়াতি দোকান, বেনেতি দোকানে আপনি যাবেন, ঠিক আছে? বেনেতি দোকানে যাবেন, বেনেতি দোকানে গেলে পরে এই রাজা রানী এবং মোনামুনি পাবেন। রাজা রানী মোনামুনি আপনারা পাবেন। এগুলো তাবিজের ভিতর দিয়ে সেই তাবিজটা রূপার মাদুলিতে ভরে আপনি ডান হাতে ব্যবহার করবেন অথবা গলায় ব্যবহার করবেন। পুরুষ হলে ডান হাত, গলায় ব্যবহার করবেন। যেহেতু তাবিজটা মেয়ে বশীকরণ, মেয়েকে বাহির করে নিয়ে আসা, এই তাবিজটা মেয়েদের উপরেই বেশি কাজ করে। তো যাই হোক, আপনার ডান হাত গলায় ব্যবহার করতে পারবেন একটা তাবিজ। এখানে মেয়ের নাম লিখবেন, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখবেন এবং নিচে আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। লেখার পরে বাস আপনার সাত দিনে সাতটা তাবিজ পুড়ে ফেলেন। মাটির প্রদীপে ঘি দিয়ে আপনার প্রদীপটা প্রজ্বলন করবেন এবং অবশ্যই অবশ্যই আপনার বাম সাইডে তাবিজটা রাখবেন। যে সাইডে আপনি আপনি যে বসেছেন বসার বাম সাইডে তাবিজটা জ্বালাবেন, বাম দিকে রাখবেন। সাত দিনে সাতটা তাবিজ পুড়ে শেষ করবেন এবং অষ্টম একটা তাবিজ রাজা রানী মোনামণি দিয়ে আপনার হাতে আপনি অথবা গলায় ব্যবহার করবেন রূপার মাদুলিতে ভরে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্বাস্থ্য এবং আপনাদের মূল্যবান মতামতের উপরে ভিত্তি করে আমি আগামী দিনের আগামী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।